বাংলা ধারাবাহিকে এমন অনেক তারকা রয়েছেন যারা খুব অল্প সময়ে অনেক জনপ্রিয়তা এবং ভালোবাসা অর্জন করেছিলেন। তবে এক দুটি ধারাবাহিকে অভিনয়ের পরই হঠাৎ ইন্ডাস্ট্রি থেকে হারিয়ে যান তারা। এই ভিডিওতে এমনই কিছু তারকাদের সম্পর্কে জেনে নেব যারা জনপ্রিয়তা সত্ত্বেও টলি ইন্ডাস্ট্রিকে বিদায় দিয়েছেন এবং বর্তমানে তারা কি করছেন সে বিষয়ে জেনে নেব। তো চলো শুরু করা যাক। বাংলা ধারাবাহিক এবং সিনেমা জগতের একজন জনপ্রিয় অভিনেত্রী হলেন তিতাস ভৌমিক। ভুলে যেও না প্লিজ, ঘরে ফেরার গান, জয় বাবা লোকনাথ, কাদম্বরী, পাগলু সহ একাধিক সিরিয়াল এবং সিনেমায় তাকে দেখেছেন দর্শকরা। স্টার জলসার তোমায় আমায় মিলে ধারাবাহিকের খলনায়িকা কাকলি চরিত্রটি তাকে জনপ্রিয়তার শিখরে নিয়ে গেছিল। এত ধারাবাহিক এবং সিনেমায় অভিনয় করলেও ইন্ডাস্ট্রি থেকে হারিয়ে যান তিনি। অভিনেত্রীকে শেষবার দেখা গেছিল কোড়াপাখি ধারাবাহিকে মেধার চরিত্রে। দু হাজার চোদ্দ সালে অভিনেতা সমদর্শী দত্তকে বিয়ে করেন তিতাস। যদিও তাদের সংসার সুখের হয়নি। বিয়ের চার বছর পরই বিবাহ বিচ্ছেদ হয় তাদের। এরপর অভিনেতা স্নেহাশিস দত্তকে বিয়ে করেন অভিনেত্রী। বর্তমানে স্বামীর সঙ্গে সুখেই সংসার করছেন তিনি। ডান্স বাংলা ডান্স রিয়েলিটি শোয়ের মাধ্যমে জনপ্রিয় হয়েছিলেন tathoi dev. যদিও তখন অনেকটা ছোট ছিলেন তিনি। চলো পাল্টায় খোকাবাবু, এক ফোঁটা ভালোবাসা প্রভৃতি ছবিতে তাকে দেখেছেন দর্শকরা। খুব কম সময়ে জনপ্রিয়তার শিখরে পৌঁছেছিলেন তিনি। তাকে শেষবার দু হাজার তেরো সালে টেলিভিশনের পর্দায় দেখা গেছিল। অভিনয়কে বিদায় জানিয়ে পড়াশোনাতে মনোনিবেশ করেছেন তিনি। ন্যাশনাল জেমস স্কুলে পড়াশোনার পর হেরিটেজ কলেজ অব টেকনোলজি থেকে পড়াশোনা করেন তাথই। এরপরেই টরেন্টোতে চলে যান উচ্চশিক্ষার জন্য। শোনা যায় সেখানেই নাকি চাকরি পেয়েছেন তিনি। সামাজিক মাধ্যমেও খুব একটা সক্রিয় নন তাথই। ছোট পর্দার বেশ জনপ্রিয় একজন অভিনেত্রী হলেন সোহিনী ব্যানার্জি। জি বাংলার উড়ন্ত ঘুড়ি ধারাবাহিকে নায়িকা চরিত্রে শেষবার অভিনয় করেছেন সোহিনী। এবছর জানুয়ারি মাসে তার দীর্ঘদিনের প্রেমিক জয়সূর্য গুপ্তের সঙ্গে সাত পাকে বাঁধা পড়েছেন সোহিনী। সোহিনীর বর বর্তমানে লন্ডনের একটি বড় কোম্পানিতে চাকরি করছেন। তাই বিয়ের পর আপাতত অভিনয় জগৎকে বিদায় জানিয়ে তিনি স্বামীর সঙ্গে বিদেশে পাড়ি দিয়েছেন। তবে তিনি বলেছেন, অভিনয়কে নাকি পুরোপুরি ছাড়ছেন না তিনি। বিদেশ থেকে ফিরলে আবারও কাজে যোগ দেবেন সোহিনী। খুব অল্প দিনেই ফিরকি ধারাবাহিকে নায়িকা চরিত্রে অভিনয় করে জনপ্রিয়তা অর্জন করেছিলেন অভিনেত্রী সম্প্রীতি পোদ্দার। ফিরকি ছাড়াও কালার্স বাংলার মন মানে না ধারাবাহিক এবং অপরাজিত সিনেমাতেও গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছিলেন তিনি।
তবে এত জনপ্রিয়তা সত্ত্বেও অভিনয় জগৎকে সম্পূর্ণ বিদায় দিয়েছেন সম্প্রীতি। তার বরাবরই ইচ্ছা ছিল সফটওয়্যার ইঞ্জিনিয়ার হওয়ার, তাই ইংল্যান্ডের ইউনিভার্সিটি অব লিডসে উচ্চশিক্ষার উদ্দেশ্যে অভিনয় ছেড়ে বিদেশে পাড়ি দিয়েছেন তিনি। অভিনেত্রী প্রিয়া মালাকার, যাকে দর্শকরা গোয়েন্দাগিন্নির মিনি অথবা ত্রিনয়নীর কামিনী চরিত্রে দেখেছিলেন, বেশ কয়েক মাস হলো তিনিও টেলিভিশনের পর্দা থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন। বর্তমানে প্রিয়া কলকাতা হাইকোর্টের আইনজীবী। সদ্য ওকালতি পাশ করে এই পেশার সঙ্গে যুক্ত হয়েছেন তিনি। তো বন্ধুরা, এতজন অভিনেত্রীর মধ্যে তোমার পছন্দের অভিনেত্রী কে ছিল অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।